বন্ধুদের দেখো, আজকে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি। সকাল সকাল আমার গোপু সোনার চন্দন তিলক সেবা করানো হয়নি। গোপু সোনা চান টান করে সাজুগুজু করে আছে। এই জবা গাছ, এই পিঙ্ক জবাগুলো কিন্তু যে গোপু সোনার কাছে তা নয়, চারিদিকে সাজানো আছে। আর আমার জয় জগন্নাথের কাছে চাপা কদম আছে, গোপু সোনার কাছে দুরকম চাপা কদম, বেলফুল। আর দেখো গোপুসোনা বসে আছে, এবার বাঁশি বাজাবে, বাঁশি আছে কাছেই যে। আর আমার আজকে সদাশিব সাজুগুজু করেছে, দেখো চন্দন জবা, আকন্দ ফুলের মালা, দুরকম চাপা কদম, বেল ফুল, ধুতরা ফুল, কি সুন্দর লাগছে। আমার জেঠিমা, জেঠিমা পরলোক গমন করেছে। আমার গুরুদেব ইনি এখন বৈশাখ মাসে ঝাড়ায় জল দিয়েছে, নিজ রাধারানীর গৃহে আছেন। আর ছয় গোসাই সদাশিব। একটা কিন্তু ভুল হয়ে গেছে, ওই তুলসীর টবটা বাইরে দেওয়া আছে। দেখো বন্ধুরা, আজকের অনেক ফুল হয়েছে জানো, আজকের অনেক ফুল। দেখো যেই ভিডিও হচ্ছে আমার গোপুসোনা কিন্তু বলছে, মামা আমার কিন্তু চুল পরানো নয়, চুলটা পরিয়ে দাও। এই দেখো চুলটা পরিয়ে দিলাম, বসে আছে, দেখেছো? আজ কিন্তু তোমাদের সামনে ভিডিওটা আমি ফুলের জন্য এনেছি। দেখো কি দারুণ দারুণ লাল জবা হয়েছে। সকালে উঠে সব চান টান করে তুলেছি। এই যে মা কালীর আমার দুর্বা, তোমাদের সবাইকে বলি শোনো, সব সময় দুর্বা তুললে দেখো দুর্বার আগাটা ছিঁড়ে দেবে। এই দেখো দুর্বার আগা কেটে পুজো দিতে হয়, আমিও জানি না, আমিও শিখেছি। দেখো এখন ওই সাদা ফুল আছে, ঝাড়ায় জল দেওয়া আছে, ওখানে দিতে হবে। তুলসী রানী মহারানীও আছে বাইরে, ওখানে দিতে হবে। মা কালীকে সাজাবো। আর কিন্তু আর একটা ফুল তোমরা লক্ষ্য করছো, অনেক বেল ফুল ফুটেছে। দেখো বন্ধুরা, এই দেখো দু রকম টগর ফুল, এই একরকম এই রকম। এই দেখো এটা একটু মোটা, এটা একটু পাতলা। আর কত ধরনের বেল ফুল দেখো, কত বেল ফুল ফুটেছে, কত বেল ফুল দেখেছো বন্ধুরা? আজকের প্রচুর ফুল, প্রচুর প্রচুর ফুল হয়েছে। তা না হলে আমার এই সদাশিবকে কি দারুণ করে সাজিয়েছি দেখো। ইনি আমার গুরুদেবের গুরুদেব, দেখো মনের মতো করে সাজিয়েছি। আর একটা যদি বেলপাতাটা হতো, বেলপাতাটা নেই। আমার গোকুলের আজকে তিলক সেবা হয়নি, করাবো, তার আগে ভিডিওটা হলো। দেখো তোমরা সবাই, গোপুসোনা বসে আছে, লাড্ডু সেবা করবে। গোপুসোনা সকাল সকাল, কাল একাদশী ছিল, সেবা হয়ে গেছে আতবর্ণ আলু সেদ্ধ। গোপুসোনার ভাই প্রসাদ সেবা করে পড়তে গেছে। তোমরা কিন্তু সবাই এই দেখো আমার গোপুসোনার মালা বাঁশি সব এখানে আছে, সদাশিব। তোমরা কিন্তু সবাই জানাবে যে গোপুসোনাকে না সাজুগুজু করে তিলক সেবা করে ভিডিওটা দিলাম কেমন লাগলো, ঠিক আছে? সবাই ভালো থেকো, ফুলের মতো সবাই ভালো থেকো, সবার ভালো হোক, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সবার যা যা ইচ্ছা সব পূর্ণ হোক।